ইংলিশ টিচার, ইংরেজি শিক্ষক, ইংরেজি বিষয়ের শিক্ষক ইলিয়াস রহমান কাছে পড়তে যায়। পড়তে যাওয়ার পরে সে একটা রুমের ভিতরে ডেকে নেয় এবং রুম ভিতরে বসে রুমটা আটকে দেয়, ছিটকানি আটকে দেয়। তারপর মেয়েটির ভাষ্যমতে সে বলছে যে শ্লীলতাহানির চেষ্টা করে এবং স্পর্শ জনিত কাতর বিভিন্ন জায়গায় সে ই করে, আঘাত করে।
সে মহিলা আমাদের স্কুলে আসছে, আসিয়া হ্যাঁ বিদেশ থাকতো স্বামী। আমার আমি জিজ্ঞাসা করছি, মেয়ে আবার আমি মোটামুটি সিনিয়র পরিবার, কারণ আমার কাছে বলছে স্যার আমার কিছু বাহিরে হয় নাই, আমার মান সম্মান ইজ্জত কিচ্ছু বাহিরে হয় নাই, তারপর পঁচিশ হাজার টাকা আনছে, এই টাকার জন্য আমি এর পিছনে ঘুরতেছি।
এরপর এর পূর্বে আপনার এই স্যারে স্কুলে যোগদান করার পরে যে বছর এখানে যোগদান করে দুই হাজার উনিশ না আঠারো উনিশ সালে, এর পরের বছর এখানে স্কুলে আমাদের প্রথম স্পোর্টস হয়। ওই স্পোর্টসের দিন আমরা সবাই দুপুরে এখানে উপস্থিত খাওয়া দাওয়া করতে গেছি স্যারের বাড়ি। ওই স্যারের হঠাৎ দেখিনি, সে এক মেয়ের নিয়ে সেই মেয়েদের বাড়িতে চলে গেছে। সেই।